ইতিপূর্বে আমরা নবীজির
ইতিপূর্বে আমরা নবীজির
দাওয়াতের যে মাক্কি জীবন ১৩ বছরের,
দাওয়াতের যে মাক্কি জীবন ১৩ বছরের,
এই ১৩ বছরের সূচনা অর্থাৎ নবীজির পরে যখন কোরআনুল কারীম নাজিল হয়, তারপর থেকে যখন নবীজি দাওয়াতের কাজ শুরু করেছিলেন, দাওয়াতের কাজ করতে নবীজির কি বাধার সম্মুখীন হয়েছিলেন, তদানীন্তন সময়ের কাফেররা নবীজিদেরকে নবীর উপরে কেমন অত্যাচার নির্যাতন করেছিল, এ সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম।
এই ১৩ বছরের সূচনা অর্থাৎ নবীজির পরে যখন কোরআনুল কারীম নাজিল হয়, তারপর থেকে যখন নবীজি দাওয়াতের কাজ শুরু করেছিলেন, দাওয়াতের কাজ করতে নবীজির কি বাধার সম্মুখীন হয়েছিলেন, তদানীন্তন সময়ের কাফেররা নবীর উপরে কেমন অত্যাচার নির্যাতন করেছিল, এ সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম।
আজকে আমরা নবীজির দাওয়াতের বেশ কিছু বাধা সম্পর্কে শ্রবণ করব যে নবীজি দাওয়াতের ময়দানে কাজ করতে যেয়ে কোন কোন বাধার সম্মুখীন হয়েছিলেন।
আজকে আমরা নবীজির দাওয়াতের বেশ কিছু বাধা সম্পর্কে শ্রবণ করব যে নবীজি দাওয়াতের ময়দানে কাজ করতে যেয়ে কোন কোন বাধার সম্মুখীন হয়েছিলেন।
যেহেতু আমাদের উপরেও এ দায়িত্ব,
যেহেতু আমাদের উপরেও এ দায়িত্ব,
আমরাও দিনের কাজ করছি, দাওয়াতের কাজ করছি।
আমরাও দিনের কাজ করছি, দাওয়াতের কাজ করছি।
নবীর ওপরে যেইভাবে নির্যাতন হয়েছিল আমাদের উপরেও সেরকম নির্যাতন আসতে পারে।
নবীর উপরে যেইভাবে নির্যাতন হয়েছিল, আমাদের উপরেও সেরকম নির্যাতন আসতে পারে।
তো এই আলোচনা থেকে আমাদের জজবা তৈরি হবে, শিক্ষা গ্রহণ করতে পারব।
তো এই আলোচনা থেকে আমাদের জজবা তৈরি হবে, শিক্ষা গ্রহণ করতে পারব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়নে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই আজকের আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে বাস্তবায়নের তৌফিক দান করুন, আমিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনের যত রকম বাধা ওনার এসেছিল, এর মধ্যে একটি বাধা ছিল সমর্থকদের ওপরে চাপ প্রয়োগ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনের যত রকম বাধা ওনার এসেছিল, এর মধ্যে একটি বাধা ছিল সমর্থকদের ওপরে চাপ প্রয়োগ।
নবীজির দিনের দাওয়াতে যারা সমর্থক ছিলেন, যারা ইসলাম গ্রহণ করেছিলেন বা ইসলাম গ্রহণ করেন নাই, নবীকে ভালোবাসেন, ইসলাম ভালোবাসেন, কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই, এক কথায় যারা সমর্থক ছিল তাদের উপরে তদানীন্তন সময়ের কাফেরদের একটা চাপ ছিল, নির্যাতন, কষ্ট তাদের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হতো।
নবীজির দ্বীনের দাওয়াতে যারা সমর্থক ছিলেন, যারা ইসলাম গ্রহণ করেছিলেন বা ইসলাম গ্রহণ করেন নাই, নবীকে ভালোবাসেন, ইসলাম ভালোবাসেন, কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই, এক কথায় যারা সমর্থক ছিল তাদের উপরে তদানীন্তন সময়ের কাফেরদের একটা চাপ ছিল, নির্যাতন, কষ্ট তাদের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হতো।
এর মধ্যে নবীজির চাচা আবু তালেব নবীজিকে প্রচণ্ড ভালোবাসতেন।
এর মধ্যে নবীজির চাচা আবু তালেব নবীজিকে প্রচণ্ড ভালোবাসতেন।
ওনার জীবনের শেষ পর্যায় পর্যন্ত, শেষ সময় পর্যন্ত নবীজির দাওয়াতি কাজে কোনো রকম বাধা হোক, কেউ কষ্ট দেখ নবীকে, এটা উনি সহ্য করেন নাই।
ওনার জীবনের শেষ পর্যায় পর্যন্ত, শেষ সময় পর্যন্ত নবীজির দাওয়াতি কাজে কোনো রকম বাধা হোক, কেউ কষ্ট দেখ নবীকে, এটা উনি সহ্য করেন নাই।
ওনার সবটুকু দিয়ে উনি চেষ্টা করেছেন নবীজিকে হেফাজত করার জন্য, যদি বা উনি ইসলাম গ্রহণ করেন নাই।
ওনার সবটুকু দিয়ে উনি চেষ্টা করেছেন নবীজিকে হেফাজত করার জন্য, যদি বা উনি ইসলাম গ্রহণ করেন নাই।
তো নবীজি যখন প্রথমে দাওয়াত দিতে শুরু করলেন, তদানীন্তন সময়ের কিছু কিছু নেতা এসে নবীজির চাচা আবু তালেবকে বলল যে, তোমার ভাতিজা আমাদের পূর্বপুরুষদেরকে, আমাদের দেব দেবীদেরকে, আমাদের ধর্ম সম্পর্কে যে উল্টোপাল্টা কথা বলছে, এটা তুমি থামাও, তোমার ভাতিজাকে বোঝাও সে যেন এ সকল কাজ না করে।
তো নবীজি যখন প্রথমে দাওয়াত দিতে শুরু করলেন, তদানীন্তন সময়ের নেতা এসে নবীজির চাচা আবু তালেবকে বলল যে, তোমার ভাতিজা আমাদের পূর্বপুরুষদেরকে, আমাদের দেব দেবীদেরকে, আমাদের ধর্ম সম্পর্কে যে উল্টোপাল্টা কথা বলছে, এটা তুমি থামাও, তোমার ভাতিজাকে বোঝাও সে যেন এ সকল কাজ না করে।
তো নবীজির চাচা আবু তালেব নবীজিকে বুঝালেন যে ভাতিজা, তুমি দিনের কাজ করছো ঠিক আছে, কিন্তু তোমার কাজের গতিটা একটু কমিয়ে দাও।
তো নবীজির চাচা আবু তালেব নবীজিকে বুঝালেন যে ভাতিজা, তুমি দিনের কাজ করছো ঠিক আছে, কিন্তু তোমার কাজের গতিটা একটু কমিয়ে দাও।
কেননা সমাজের যারা লিডার, যারা নেতা, তারা আমার কাছে এসেছে তোমার ব্যাপারে কমপ্লেন যে তুমি তাদের দেব দেবীদেরকে, তোমাদের পূর্বপুরুষকে, আমাদের ধর্ম নিয়ে তুমি উল্টোপাল্টা কথা বলছো, আমাদের ধর্মের ভুল ত্রুটিগুলো মানুষের সামনে তুলে ধরছো, তো তোমার দাওয়াতের কাজটা একটু স্লো গতিতে করো।
কেননা সমাজের যারা লিডার, যারা নেতা, তারা আমার কাছে এসেছে তোমার ব্যাপারে কমপ্লেন যে তুমি তাদের দেব দেবীদেরকে, তোমাদের পূর্বপুরুষকে, আমাদের ধর্ম নিয়ে তুমি উল্টোপাল্টা কথা বলছো, আমাদের ধর্মের ভুল ত্রুটিগুলো মানুষের সামনে তুলে ধরছো, তোমার দাওয়াতের কাজটা একটু স্লো গতিতে করো।
নবীজি এই কথা শোনার পরে দাওয়াতের কাজের গতি আরো বাড়িয়ে দিয়েছেন।
নবীজি এই কথা শোনার পরে দাওয়াতের কাজের গতি আরো বাড়িয়ে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় পর্যায়ে নবীজির চাচা আবু তালেবের কাছে কাফের নেতারা এসে আবু তালেবকে বলেন, তোমার ভাতিজাকে একটু থামাও, তোমার ভাতিজাকে বলো আমাদের ধর্মের ভুল ত্রুটিগুলো যেন মানুষকে না বলে।
দ্বিতীয় পর্যায়ে নবীজির চাচা আবু তালেবের কাছে কাফের নেতারা এসে আবু তালেবকে বলেন, তোমার ভাতিজাকে একটু থামাও, তোমার ভাতিজাকে বলো আমাদের ধর্মের ভুল ত্রুটিগুলো যেন মানুষকে না বলে।
নতুন ধর্মের যে দাওয়াত নিয়ে এসেছে, নতুন ইসলামের যে দাওয়াত নিয়ে এসেছে, এই দাওয়াতের কাজটাকে বন্ধ করতে বলো, না হলে আমরা আমাদের পদক্ষেপ নেব, আমাদের যে সিদ্ধান্ত নিয়েছি এটা বাস্তবায়ন করব।
নতুন ধর্মের যে দাওয়াত নিয়ে এসেছে, নতুন ইসলামের যে দাওয়াত নিয়ে এসেছে, এই দাওয়াতের কাজটাকে বন্ধ করতে বলো, না হলে আমরা আমাদের পদক্ষেপ নেব, আমাদের যে সিদ্ধান্ত নিয়েছি এটা বাস্তবায়ন করব।
তোমার মুখের দিকে তাকিয়ে মুহাম্মদকে আমরা কিছু বলি না, কিন্তু সে যদি তার কাজ চালিয়ে যায়, এমন একটা সময় আসবে তোমার মুখের দিকে তাকিয়ে তাকে ছাড় দেওয়া হবে না, তারপরে আমরা অ্যাকশানে যাব, প্রতিশোধ গ্রহণ করব।
তোমার মুখের দিকে তাকিয়ে মুহাম্মদকে আমরা কিছু বলি না, কিন্তু সে যদি তার কাজ চালিয়ে যায়, এমন একটা সময় আসবে তোমার মুখের দিকে তাকিয়ে তাকে ছাড় দেওয়া হবে না, তারপরে আমরা একসাথে যাব, প্রতিশোধ গ্রহণ করব।
নবীজির চাচা আবু তালেব নবীজিকে ডাক দিয়ে বলেন, ভাতিজা মুহাম্মাদু, তোমার কাজ যে দায়িত্ব, তোমার ধর্ম, তোমার ইসলাম সম্পর্কে যে দাওয়াত দিচ্ছ, এর গতি একটু কমিয়ে দাও।
নবীজির চাচা আবু তালেব নবীজিকে ডাক দিয়ে বলেন, ভাতিজা মুহাম্মদ, তোমার কাজ যে দায়িত্ব, তোমার ধর্ম, তোমার ইসলাম সম্পর্কে যে দাওয়াত দিচ্ছ, এর গতি একটু কমিয়ে দাও।
তোমার নামে আমার কাছে এই সমাজের নেতারা, কাফেরেরা তোমার নামে কমপ্লেন করেছে, তোমার উপরে অ্যাকশন নিবে।
তোমার নামে আমার কাছে এই সমাজের নেতারা, কাফেরেরা তোমার নামে কমপ্লেন করেছে, তোমার উপরে অ্যাকশন নেবে।
দয়ার নবী, মায়ার নবী এই কথা শোনার পরে দাওয়াতের কাজের স্পিড আরো বাড়িয়ে দিয়েছেন।
দয়ার নবী, মায়ার নবী এই কথা শোনার পরে দাওয়াতের কাজের স্পিড আরো বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির পরে দ্বিতীয়বার যখন আবার এই কথা আসলো, তারপরেও নবীজি থামেন নাই, স্পিড আরো বাড়িয়ে দিয়েছে।
নবীজির পরে দ্বিতীয়বার যখন আবার এই কথা আসলো, তারপরেও নবীজি থামেন নাই, স্পিড আরো বাড়িয়ে দিয়েছে।
তৃতীয় পর্যায়ে সমাজের কিছু লিডারেরা
তৃতীয় পর্যায়ে সমাজের কিছু লিডারেরা
একটা সুন্দর যুবক, একটা ছেলেকে নিয়ে নবীর দরবারে, আবু তালেবের দরবারে এসে বলছেন, আবু তালেব, এই যে সুন্দর একটা বালক নিয়ে এসেছি, একটা ছেলে নিয়ে এসেছি, এই ছেলেটাকে তুমি রেখে দাও, বিনিময়ে মোহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, আমরা তাকে হত্যা করব।
একটা সুন্দর যুবক, একটা ছেলেকে নিয়ে নবীর দরবারে, আবু তালেবের দরবারে এসে বলছেন, আবু তালেব, এই যে সুন্দর একটা বালক নিয়ে এসেছি, একটা ছেলে নিয়ে এসেছি, এই ছেলেটাকে তুমি রেখে দাও, বিনিময়ে মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, আমরা তাকে হত্যা করব।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
এই সন্তানটাকে নাও, এর বদলে মোহাম্মদকে আমাদের হাতে তুলে দাও।
এই সন্তানটাকে নাও, এর বদলে মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, যেহেতু তোমার কথা শুনছে না, সে তার কাজ, তার মিশন চালিয়ে যাচ্ছে, এই সন্তানটাকে নাও আর মুহাম্মদকে হাতে তুলে দাও।
যেহেতু তোমার কথা শুনছে না, সে তার কাজ, তার মিশন চালিয়ে যাচ্ছে, এই সন্তানটাকে নাও আর মোহাম্মদকে হাতে তুলে দাও। আবু তালেবকে তদানীন্তন সময়ের লিডারেরা বলে, তুমিও লিডার, আমরাও লিডার, তোমার মুখের দিকে তাকিয়ে মোহাম্মদকে কিছু বলছি না, কিন্তু শুনে নাও, শুনে নাও, যদি তোমার ভাতিজা তার মিশন বন্ধ না করে, তার দিনের দাওয়াত বন্ধ না করে, তাহলে তুমি আবু তালেব যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
আবু তালেবকে তদানীন্তন সময়ের লিডারেরা বলে, তুমিও লিডার, আমরাও লিডার, তোমার মুখের দিকে তাকিয়ে মুহাম্মদকে কিছু বলছি না, কিন্তু শুনে নাও, শুনে নাও, যদি তোমার ভাতিজা তার মিশন বন্ধ না করে, তার দিনের দাওয়াত বন্ধ না করে, তাহলে তুমি আবু তালেব যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
তোমাকে বারবার বলেও যখন হচ্ছে না, তোমার ভাতিজাকে তুমি থামাতে পারছো না, তাহলে তুমি প্রস্তুতি গ্রহণ করো।
তোমাকে বারবার বলেও যখন হচ্ছে না, তোমার ভাতিজাকে তুমি থামাতে পারছো না, তাহলে তুমি প্রস্তুতি গ্রহণ করো।
নবীজির চাচা আবু তালেব বলছেন যে ভাতিজা, পরিস্থিতি তো আমার হাতের বাইরে চলে যাচ্ছে, এতদিন আমার মুখের দিকে তাকিয়ে তারা তোমাকে কিছু বলে নাই, কিছু করে নাই, কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, আমার বিরুদ্ধে তারা অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
নবীজির চাচা আবু তালেব বলছেন যে ভাতিজা, পরিস্থিতি তো আমার হাতের বাইরে চলে যাচ্ছে, এতদিন আমার মুখের দিকে তাকিয়ে তারা তোমাকে কিছু বলে নাই, কিছু করে নাই, পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, আমার বিরুদ্ধে তারা একসঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
তো ভাতিজা, তুমি একটু তোমার দিনের কাজটা একটু স্লো মোশনে করো, আস্তে আস্তে করো।
ভাতিজা, তুমি তোমার দিনের কাজটা একটু স্লো মোশনে করো, আস্তে আস্তে করো।
কিন্তু নবীজি দিনের দাওয়াতের কাজ আগের চেয়ে আরও বেশি গতিতে শুরু করেছেন।
কিন্তু নবীজি দিনের দাওয়াতের কাজ আগের চেয়ে আরো বেশি গতিতে শুরু করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইভাবে যখন তারা সমর্থকের মাধ্যমে দিনের কাজ বন্ধ করতে পারল না, এরপরে নবীজির ব্যক্তি জীবনকে তারা আক্রান্ত করলো।
এইভাবে যখন তারা সমর্থকের মাধ্যমে দিনের কাজ বন্ধ করতে পারল না, এরপরে নবীজির ব্যক্তি জীবনকে তারা আক্রান্ত করলো।
কিছু শব্দ দিয়ে, কিছু কথা দিয়ে নবীজির ব্যক্তি জীবনের পরে তারা আঘাত হানল।
কিছু শব্দ দিয়ে, কিছু কথা দিয়ে নবীজির ব্যক্তি জীবনের উপরে তারা আঘাত হানল।
কথা মানুষকে গায়ে মারলে ব্যথা চলে গেলে কিন্তু আর কষ্ট থাকে না, কিন্তু কথা দিয়ে কাউকে যদি আঘাত দেওয়া যায় ওটা কলিজাতে লেগে থাকে, মৃত্যু পর্যন্ত মনে থাকে।
কথা মানুষকে গায়ে মারলে ব্যথা চলে গেলে কিন্তু আর কষ্ট থাকে না, কিন্তু কথা দিয়ে কাউকে যদি আঘাত দেওয়া যায় ওটা কলিজাতে লেগে থাকে, মৃত্যু পর্যন্ত মনে থাকে।
তো কথার মাধ্যমে, উপহাসের মাধ্যমে, নিন্দার মাধ্যমে, ঠাট্টার মাধ্যমে, নবীজিকে ছোট করার মাধ্যমে তদানীন্তন সময়ের কাফেরেরা আমার নবীকে আক্রমণ করতে শুরু করলো, কষ্ট দিতে শুরু করলো।
কথার মাধ্যমে, উপহাসের মাধ্যমে, নিন্দার মাধ্যমে, ঠাট্টার মাধ্যমে, নবীজিকে ছোট করার মাধ্যমে তদানীন্তন সময়ের কাফেরেরা আমার নবীকে আক্রমণ করতে শুরু করলো, কষ্ট দিতে শুরু করলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের সূরা হিজর 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের সূরা হিজর 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা কি বলেছিল আমার নবীকে?
তারা কি বলেছিল আমার নবীকে? এক নম্বরে আমার নবীকে তারা কথার মাধ্যমে যে আক্রমণ করেছিল সেটা ছিল আমার নবীকে পাগল বলেছিল।
এক নম্বরে আমার নবীকে তারা কথার মাধ্যমে যে আক্রমণ করেছিল সেটা ছিল আমার নবীকে পাগল বলেছিল।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 6 নম্বর আয়াতে বলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 6 নম্বর আয়াতে বলেন, ওয়াকালু আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন।
তদানীন্তন সময়ের কাফেরেরা আমার নবীকে বলেন যে ওই যে ব্যক্তি যে কোরআনের দাওয়াত দিচ্ছে, কোরআন যার পরে নাজিল হয়েছে, কোরআনের দাওয়াত যে ব্যক্তি দিচ্ছে সে পাগল।
তদানীন্তন সময়ের কাফেরেরা আমার নবীকে বলেন যে ওই যে ব্যক্তি যে কোরআনের দাওয়াত দিচ্ছে, কোরআন যার পরে নাযিল হয়েছে, কোরআনের দাওয়াত যে ব্যক্তি দিচ্ছে সে পাগল।
তদানীন্তন সময়ের কাফেররা এই ওয়ার্ডটি ব্যবহার করেছে যে যার উপরে কোরআন নাজিল হচ্ছে সে পাগল।
তদানীন্তন সময়ের কাফেররা এই ওয়ার্ডটি ব্যবহার করেছে যে যার উপরে কোরআন নাজিল হচ্ছে সে পাগল।
দেখেন, তারা একভাবে কিন্তু নবীকে মেনেই নিয়েছে, আল্লাহর বাণী কোরআনকে মেনেই নিয়েছে যে যার উপরে কোরআন নাজিল হচ্ছে সে পাগল।
দেখেন, তারা একভাবে নবীকে মেনেই নিয়েছে, আল্লাহর বাণী কোরআনকে মেনেই নিয়েছে যে যার উপরে কোরআন নাজিল হচ্ছে সে পাগল।
এ কথা বললেও তো হতো যে মোহাম্মদ পাগল, এই কথা না বলে তারা বলছে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা, মানে নাজিল হচ্ছে, আলাইকা যিকরু, কোরআন নাজিল হচ্ছে, সে ব্যক্তি পাগল।
এই কথা বললেও তো হতো যে মুহাম্মদ পাগল, এই কথা না বলে তারা বলছে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা, মানে নাজিল হচ্ছে, আলাইকা যিকরু, কোরআন নাজিল হচ্ছে, সে ব্যক্তি পাগল।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার জবাব এই আয়াতের পরেই আল্লাহ দিয়ে দিয়েছেন যে আমার নবী পাগল না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার এই আয়াতের পরেই আল্লাহ দিয়ে দিয়েছেন যে আমার নবী পাগল না।
আবু লাহাব এটা প্রচার করতে শুরু করলো।
আবু লাহাব এটা প্রচার করতে শুরু করলো, যখন পাগল কথাটা সবাই মিলে বলতে শুরু করলো, তো আবু লাহাব কি করলো?
যখন পাগল কথাটা সবাই মিলে বলতে শুরু করলো, তো আবু লাহাব কি করলো? এটা প্রচার করতে শুরু করলো যে মুহাম্মদ একজন পাগল, বলুন নাউজুবিল্লাহ।
এটা প্রচার করতে শুরু করলো যে মুহাম্মদ একজন পাগল, বলুন নাউজুবিল্লাহ।
এরপরে 2 নাম্বার স্টেপ তারা নিল, নবীজিকে
এরপরে 2 নাম্বার স্টেপ তারা নিল, নবীজিকে চোখের
চোখের ইশারা দিয়ে নবীজিকে কষ্ট দেওয়া শুরু করলো।
চোখের ইশারা দিয়ে নবীজিকে কষ্ট দেওয়া শুরু করলো।
চোখের ইশারাতে অনেক সময় কাজ হয় না, দুই বন্ধু বসে আছেন, আর একজন যাচ্ছে, ওই যে
চোখের ইশারাতে অনেক সময় কাজ হয় না, দুই বন্ধু বসে আছেন, আরেকজন যাচ্ছে,
হয় কি না, এই চোখের ইশারায় আমার নবীকে তারা কষ্ট দেওয়া শুরু করলো।
হয় কিনা? এই চোখের ইশারায় আমার নবীকে তারা কষ্ট দেওয়া শুরু করলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা কলমের 51 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা কলমের 51 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করছেন।
আল্লাহ বলছেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন।
আল্লাহ বলছেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন।
তাদের বক্তব্য আল্লাহ তুলে ধরেছেন।
তাদের বক্তব্য আল্লাহ তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কাফেরেরা যখন কোরআন শুনতো তখন তারা আমার নবীকে, আমার নবীর দৃষ্টির দিকে, আমার নবীর চেহারার দিকে এমনভাবে তাকাতো, এমন নজরে তাকাতো যেন তারা তাদের নজর দিয়ে আমার নবীকে আছাড় দিবে, আমার নবীকে কষ্ট দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কাফেরেরা যখন কোরআন শুনতো তখন তারা আমার নবীকে, আমার নবীর দৃষ্টির দিকে, আমার নবীর চেহারার দিকে এমন ভাবে তাকাতো, এমন নজরে তাকাতো যেন তারা তাদের নজর দিয়ে আমার নবীকে আছাড় দিবে, আমার নবীকে কষ্ট দিবে।
বলুন নাউজুবিল্লাহ। আমার নবীর দিকে এমনভাবে তাকাতো চোখের ইশারা দিয়ে, যেন তারা এই ভাবটা দেখাতো যে চোখের ইশারা দিয়ে আছাড় দিয়ে আমার নবীকে তারা কষ্ট দিবে।
আমার নবীর দিকে এমন ভাবে তাকাতো চোখের ইশারা দিয়ে যেন তারা এই ভাবটা দেখাতো যে চোখের ইশারা দিয়ে আছাড় দিয়ে আমার নবীকে তারা কষ্ট দিবে।
এই চোখের ইশারার 2 নাম্বার কষ্ট তারা আমার নবীকে দিতে শুরু করেছে।
চোখের ইশারার 2 নাম্বার কষ্ট তারা আমার নবীকে দিতে শুরু করেছে।
এরপরেও আমার নবী দিনের কাজ বন্ধ করেন নাই।
এরপরেও আমার নবী দিনের কাজ বন্ধ করেন নাই।
এরপরে 3 নাম্বার স্টেপ, 3 নাম্বার পদক্ষেপ তারা নিল, আমার নবীকে জাদুকর এবং মিথ্যাবাদী বলে তারা ডাকতে শুরু করলো।
এরপরে 3 নাম্বার স্টেপ, 3 নাম্বার পদক্ষেপ তারা নিল, আমার নবীকে জাদুকর এবং মিথ্যাবাদী বলে তারা ডাকতে শুরু করলো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা জাদুকর বলতে শুরু করলো, তারা আমার নবীকে মিথ্যাবাদী বলতে শুরু করলো।
তারা জাদুকর বলতে শুরু করলো, তারা আমার নবীকে মিথ্যাবাদী বলতে শুরু করলো।
আল্লাহ রব্বুল আলামিন আবার আয়াত নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত নাজিল করলেন।
মক্কার ওই লিডারেরা সবাই কিন্তু জ্ঞানী ছিল, আরবি গ্রামার তারা বুঝতো।
মক্কার ওই লিডারেরা সবাই জ্ঞানী ছিল, আরবি গ্রামার তারা বুঝতো।
আরবি গ্রামার বোঝার কারণে নবীজির ওপরে আল্লাহ যে কোরআন নাজিল করতেন, কোরআনের প্রত্যেকটি কথার মানে তারা বুঝতো।
আরবি গ্রামার বোঝার কারণে নবীজির উপরে আল্লাহ যে কোরআন নাজিল করতেন, কোরআনের প্রত্যেকটি কথার মানে তারা বুঝতো।
আর যখনই নবীর পরে কোনো আয়াত নাজিল হয়ে যেত তখন তারা পিছপা হয়ে যেত, মানে অসহায় হয়ে যেত।
আর যখনই নবীর উপরে কোনো আয়াত নাজিল হয়ে যেত তখন তারা পিছপা হয়ে যেত, অসহায় হয়ে যেত।
যখনই তারা কষ্ট দিত, আল্লাহ আয়াত নাজিল করে এই কষ্টের খুশির সংবাদ নবীকে দিয়ে দিতেন, বা কোনো প্রশ্ন করলে আল্লাহ অ্যান্সার দিয়ে দিতেন।
যখনই তারা কষ্ট দিত, আল্লাহ আয়াত নাজিল করে এই কষ্টের খুশির সংবাদ নবীকে দিয়ে দিতেন, বা কোনো প্রশ্ন করলে আল্লাহ অ্যান্সার দিয়ে দিতেন।
তো যখনই অ্যান্সার চলে আসতো নবীজি খুশি হয়ে যেতেন আর তাদের মুখ কালো হয়ে যেত।
তো যখনই অ্যান্সার চলে আসতো খুশি হয়ে যেতেন আর তাদের মুখ কালো হয়ে যেত।
তো নতুনভাবে 3 নম্বরে আমার নবীকে কথার মাধ্যমে কষ্ট দিল।
তো নতুন ভাবে 3 নম্বরে আমার নবীকে কথার মাধ্যমে কষ্ট দিল।
কি বলল?
কি বলল?
আমার নবীকে তারা বলল জাদুকর, আমার নবীকে বলল মিথ্যাবাদী।
আমার নবীকে তারা বলল জাদুকর, আমার নবীকে বলল মিথ্যাবাদী।
বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের 38 নম্বর সূরা, সূরা সাদের 4 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের 38 নম্বর সূরা, সূরা সাদের 4 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজিবু আন জাআহুম মুযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা আশ্চর্য হয়েছে যে তাদের কাছে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা আশ্চর্য হয়েছে যে তাদের কাছে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী এসেছে।
তারা ওই সকল কাফেরেরা আশ্চর্য হয়েছে যে তাদের মধ্য থেকেই তাদের কাছে একজন সতর্ককারী এসেছে।
তারা ওই সকল কাফেরেরা আশ্চর্য হয়েছে যে তাদের মধ্য থেকেই তাদের কাছে একজন সতর্ককারী এসেছে।
নবীজি তো অন্য কোনো সমাজের মানুষ না, ওই সমাজেরই মানুষ, তাদের ভিতরেরই একজন।
নবীজি তো অন্য কোনো সমাজের মানুষ না, ওই সমাজেরই মানুষ, তাদের ভিতরেরই একজন।
এজন্য তারা আশ্চর্য হয়েছে।
এজন্য তারা আশ্চর্য হয়েছে।
এখন আমি তো আপনাদের এলাকারই ছেলে, আপনাদের পরিচিত ছেলে, আমি যদি নতুন কোনো কথা বলি তাহলে আপনারা কি বলেন, আমাদেরই ছেলে অমুকের ছেলে অমুক, আরও নতুনভাবে আবার কি বলে।
এখন আমি তো আপনাদের এলাকারই ছেলে, আপনাদের পরিচিত ছেলে, আমি যদি নতুন কোনো কথা বলি তাহলে আপনারা কি বলছেন, আমাদেরই ছেলে অমুকের ছেলে অমুক, আরো নতুন ভাবে আবার কি বলে।
এইভাবে তারা আশ্চর্য হয়েছে যে আমাদের মধ্য থেকে আমাদেরই সন্তান নতুনভাবে সতর্ককারী এসেছে।
এইভাবে তারা আশ্চর্য হয়েছে যে আমাদের মধ্য থেকে আমাদেরই সন্তান নতুন ভাবে সতর্ককারী এসেছে।
এই কথা বলার পরে তারা বলে উঠল, ইন্নাকা লামাজনুন, নিশ্চয় ওই একজন জাদুকর এবং সাহিরুন কাযযাব, একজন মিথ্যাবাদী।
এই কথা বলার পরে তারা বলে উঠল, ইন্নাকা লামাজনুন, নিশ্চয় ওই একজন জাদুকর এবং সাহিরুন কাযযাব, একজন মিথ্যাবাদী।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
আমার নবীকে তারা মিথ্যাবাদী, তারা জাদুকর বলে আখ্যায়িত করলো, আমার নবীকে কষ্ট দেওয়ার চেষ্টা করলো।
আমার নবীকে তারা মিথ্যাবাদী, তারা জাদুকর বলে আখ্যায়িত করলো, আমার নবীকে কষ্ট দেওয়ার চেষ্টা করলো।
এখন একটা সুস্থ মানুষকে আপনি যদি পাগল বলেন, মিথ্যাবাদী বলেন, জাদুকর বলেন, এটাকে মেনে নেওয়া খুব সহজ?
এখন একটা সুস্থ মানুষকে আপনি যদি পাগল বলেন, মিথ্যাবাদী বলেন, জাদুকর বলেন, এটাকে মেনে নেওয়া খুব সহজ?
কষ্টের বিষয়।
কষ্টের বিষয়।
আমার নবী মানসিকভাবে ভেঙে পড়ছে, আমার নবী কষ্ট পাচ্ছে।
আমার নবী মানসিকভাবে ভেঙে পড়ছে, আমার নবী কষ্ট পাচ্ছে।
এরপরে আমার নবীর যখন মন খারাপ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনামূলক আয়াত নাজিল করে দিলেন।
এরপরে আমার নবীর যখন মন খারাপ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনামূলক আয়াত নাযিল করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 68 নম্বর সূরা, সূরা কলাম নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 68 নম্বর সূরা কলাম নাযিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের শপথ এবং এই কলম দিয়ে লিখক যা লিখে তার শপথ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের শপথ এবং এই কলম দিয়ে লেখক যা লিখে তার শপথ।
ইন্নাকা লামাজনুন, অবশ্যই নিশ্চয়ই আপনি পাগল না।
ইন্নাকা লামাজনুন, অবশ্যই নিশ্চয় আপনি পাগল না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ এখানে কলমের শপথ কেন করলেন?
আল্লাহ এখানে কলমের শপথ কেন করলেন?
একটা যুক্তি আছে কিনা যে কলমের কেন শপথ করলেন?
একটা যুক্তি আছে কিনা যে কলমের কেন শপথ করলেন?
এত কিছু আল্লাহ বানিয়েছেন, কলমের কেন শপথ করলেন?
এত কিছু আল্লাহ বানিয়েছেন, কলমের কেন শপথ করলেন?
মুফাসসিরিন কেরামগণ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির শুরুতে প্রথমে কলম সৃষ্টি করেছেন।
মুফাসসিরিন কেরামগণ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির শুরুতে প্রথমে কলম সৃষ্টি করেছেন।
প্রথম সৃষ্টি কি?
প্রথম সৃষ্টি কি?
কলম। কলম সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে আদেশ দিয়ে দিলেন, তুমি লেখো।
কলম। কলম সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে আদেশ দিয়ে দিলেন, তুমি লেখো।
কি লিখবে?
কি লিখবে?
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা যা হবে, যা যা ঘটবে তুমি লেখো।
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যা যা হবে, যা যা ঘটবে তুমি লেখো।
এরপরে আল্লাহ বললেন ইন্নাকা লামাজনুন, তুমি পাগল না।
এরপরে আল্লাহ বললেন ইন্নাকা লামাজনুন, তুমি পাগল না।
কেননা আল্লাহ ওই কলম দিয়ে যা লিখেছেন ওই লেখার জায়গাতে লেখা নাই যে আমার নবী পাগল।
কেননা আল্লাহ ওই কলম দিয়ে যা লিখেছেন ওই লেখার জায়গাতে লেখা নাই যে আমার নবী পাগল।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ওখানে কি লেখা নাই যে আমার নবী পাগল?
ওখানে কি লেখা নাই যে আমার নবী পাগল।
যখন আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, আমার নবীজি এই আয়াত শুনে আবার খুশি হয়ে গেলেন।
যখন আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, আমার নবীজি এই আয়াত শুনে আবার খুশি হয়ে গেলেন।
কেননা আল্লাহ রব্বুল আলামিন যখনই আয়াত নাজিল করেন, কাফেররা বুঝে নেয় যে আমাদের খাওয়া শেষ।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন যখনই আয়াত নাজিল করেন, কাফেররা বুঝে নেয় যে আমাদের খাওয়া শেষ।
আয়াত নাজিল করে আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিলেন।
আয়াত নাজিল করে আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিলেন।
3 নম্বরে নবীজিকে জাদুকর বলে, মিথ্যুক বলে তারা যখন থামাতে পারল না, 4 নম্বরে আমার নবীকে তারা কবি বলল, আমার নবীকে তারা গণক বলল।
3 নম্বরে নবীজিকে জাদুকর বলে মিথ্যুক বলে তারা যখন থামাতে পারল না, 4 নম্বরে আমার নবীকে তারা কবি বলল, আমার নবীকে তারা গণক।
নাউজুবিল্লাহ। আচ্ছা, আমার নবী কি কবি ছিলেন, গণক ছিলেন?
আচ্ছা, আমার নবী কি কবি ছিলেন, গণক ছিলেন?
ছিলেন না। এই কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হাক্কা, এই সূরাতুল হাক্কার
ছিলেন না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হাক্কা, এই সূরাতুল হাক্কার
41 নম্বর আয়াত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদের এই প্রশ্নের অ্যান্সার দিতে শুরু করলেন।
41 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই প্রশ্নের অ্যান্সার দিতে শুরু করলেন।
তারা যখন আমার নবীকে পাগল বলল, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইর, হে নবী আপনি তো জাদুকর না, আপনি তো কবি না।
তারা যখন আমার নবীকে পাগল বলল, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইর, হে নবী আপনি তো জাদুকর না, আপনি তো কবি না।
ওমা হুয়া বিকাউলি কাহিন, হে নবী আপনি তো গণক না।
ওমা হুয়া বিকাউলি কাহিন, হে নবী আপনি তো গণক না।
এরপরে আল্লাহ বলছেন যে তানজিলুম মির রব্বিল আলামিন, এই কিতাবটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
এরপরে আল্লাহ বলছেন যে তানযীলুম মির রাব্বিল আলামিন, এই কিতাবটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব।
বলেন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ওই যে নবীজিকে তারা কবি আর গণক বলল, আল্লাহ অ্যান্সার দিয়ে দিলেন।
ওই যে নবীজিকে তারা কবি আর গণক বলল, আল্লাহ অ্যান্সার দিয়ে দিলেন।
41 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে আপনি কবি না, এগুলো কবির কথা না।
41 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে আপনি কবি না, এগুলো কবির কথা না।
42 নম্বর আয়াতে বললেন যে আপনি গণক না।
42 নম্বর আয়াতে বললেন যে আপনি গণক না।
এরপরে আল্লাহ বললেন তানজিলুম মির রব্বিল আলামিন, এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত একটা কিতাব।
এরপরে আল্লাহ বললেন তানযীলুম মির রাব্বিল আলামিন, এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত একটা কিতাব।
এরপরে আল্লাহ বলেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, যদি আমার নবী আমার নামে মিথ্যা কিছু চালিয়ে দিত, যদি আমার নবী আমার নামে এই কোরআনে মিথ্যা কিছু রটিয়ে দিত, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমার নামে কিছু যদি চালিয়ে দিত তাহলে আমি আমার নবীর ডান হাতটা চেপে ধরতাম।
এরপরে আল্লাহ বলেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, যদি আমার নবী আমার নামে মিথ্যা কিছু চালিয়ে দিত, যদি আমার নবী আমার নামে এই কোরআনে মিথ্যা কিছু রটিয়ে দিত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার নামে কিছু যদি চালিয়ে দিত তাহলে আমি আমার নবীর ডান হাতটা চেপে ধরতাম।
45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি আমার নবীর ডান হাতটা চেপে ধরতাম।
45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি আমার নবীর ডান হাতটা চেপে ধরতাম।
46 আয়াতে আল্লাহ বলছেন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আর অবশ্যই আমি তার হৃৎপিণ্ডটা ছিঁড়ে ফেলতাম।
46 আয়াতে আল্লাহ বলছেন লাকাতানা মিনহুল ওয়াতিন, আর অবশ্যই আমি তার হৃৎপিণ্ডটা ছিঁড়ে ফেলতাম।
আল্লাহু আকবার। কি কথা আল্লাহ নবীজির বিষয়ে বলছেন যে আমার নবীকে যারা তোমরা গণক বলো, কবি বলো, আমার নবীকে যারা মিথ্যুক বলো, আমার নবীকে যারা বলো যে এই কোরআন মুহাম্মদের মন গড়া কিতাব, মন গড়া কথা না, আমার নবী কবি না, গণক না, এটা আমার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
আল্লাহু আকবার। কি কথা আল্লাহ নবীজির বিষয়ে বলছেন যে আমার নবীকে যারা তোমরা গণক বলো, কবি বলো, আমার নবীকে যারা মিথ্যুক বলো, আমার নবীকে যারা বলো যে এই কোরআন মুহাম্মদের মন গড়া কিতাব, মন গড়া কথা না, আমার নবী কবি না, গণক না, এটা আমার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব।
আমার নবী যদি মন গড়া কিছু বলতো তার ডান হাতকে চেপে ধরতাম এবং তার হৃৎপিণ্ড কণ্ঠনালীকে আমি ছেড়ে দিতাম।
আমার নবী যদি মন গড়া কিছু বলতো তার ডান হাতকে চেপে ধরতাম এবং তার হৃৎপিণ্ড কণ্ঠনালীকে আমি ছেড়ে দিতাম।
কি কঠিন কথা আল্লাহ বললেন।
কি কঠিন কথা আল্লাহ বললেন।
এরপরে আল্লাহ বলছেন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন।
এরপরে আল্লাহ বলছেন কামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষা করার মতো ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষা করার মতো ছিল না।
আমি যে তাকে ধরতাম, তার হাত ধরতাম, তার কণ্ঠনালী ছিঁড়ে ফেলতাম, কেউ তোমরা তাকে বাঁচাতে পারতে না।
আমি যে তাকে ধরতাম, তার হাত ধরতাম, তার কণ্ঠনালী ছিঁড়ে ফেলতাম, কেউ তোমরা তাকে বাঁচাতে পারতে না।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই কিতাবের মধ্যে উপদেশ রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই কিতাবের মধ্যে উপদেশ রয়েছে।
সুবহানাল্লাহ। তো নবীজিকে তারা গণক বলল, কবি বলল, বলার পরেও আমার নবীর দ্বীনের কাজ, দ্বীনের দাওয়াতকে বন্ধ করতে পারেন নাই।
সুবহানাল্লাহ। তো নবীজিকে তারা গণক বলল, কবি বলল, বলার পরেও আমার নবীর দ্বীনের কাজ, দ্বীনের দাওয়াতকে বন্ধ করতে পারেন নাই।
এরপরে তারা তৃতীয় স্টেপ নিল।
এরপরে তারা তৃতীয় স্টেপ নিল।
প্রথম স্টেপটা কি ছিল?
প্রথম স্টেপটা কি ছিল?
যে নবীজির যারা সমর্থক ছিল, সমর্থকের পরে আঘাত করা।
যে নবীজির যারা সমর্থক ছিল, সমর্থকের পরে আঘাত করা।
আর দুই নাম্বার কি ছিল?
আর দুই নাম্বার কি ছিল?
কথার মাধ্যমে, চোখের ইশারার মাধ্যমে, নবীকে বিভিন্ন বাজে কথা বলার মাধ্যমে নবীকে দাওয়াতের কাছ থেকে ফিরিয়ে রাখা।
কথার মাধ্যমে, চোখের ইশারার মাধ্যমে নবীকে বিভিন্ন বাজে কথা বলার মাধ্যমে নবীকে দাওয়াতের কাছ থেকে ফিরিয়ে রাখা।